আশা করি সবাই ভালো আছেন। ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদমের আমার দেখানো রোডম্যাপ ফলো করে অনেকেই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছেন। এছাড়াও ডাটা স্ট্রাকচারের অন্যান্য ভিডিওগুলোও দেখে আপনার অনেকখানি বেশি ক্লিয়ার হয়ে গেছে, আপনারা আমাকে জানিয়েছেন। এছাড়া অনেকে আমাকে এটাও জানিয়েছে যে আমার দেখানো কম্পিটিটিভ প্রোগ্রামারের রোডম্যাপও আপনারা ফলো করে কম্পিটিটিভ programming করা শুরু করেছেন, যেটা অনেকখানি ভালো জিনিস। তাই অনেকে আমাকে এটা বলছে যে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম শেখার বেস্ট ওয়ে কি? বেস্ট ওয়ে হচ্ছে প্রজেক্ট করা। তাই আমি আজকে এই ভিডিওতে আপনাকে বিগিনার, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলের ডিফারেন্ট ডিফারেন্ট প্রজেক্ট দেখাবো, সোর্স কোড দিয়ে দেবো এবং আপনি যে ল্যাঙ্গুয়েজে চুজ করেন না কেন সেই ল্যাঙ্গুয়েজের উপরেই আমি সোর্স কোডগুলো দেবো, মানে মাল্টিপল ল্যাঙ্গুয়েজ আমি এখানে সাজেস্ট করবো। ওকে, তো ভিডিও শুরু করা যাক। তার আগে হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam। আমার চ্যানেলে আমি programming, A I, cyber security, blockchain নিয়ে কথা বলি, I T industry career guideline দিই, কথা বলি প্রোডাক্টিভিটি হ্যাক্স নিয়ে, মাঝে মাঝে কোনো বড় দর্শনীয় স্থান বা কোনো IT ইন্ডাস্ট্রিতে আপনাদের ঘুরতে নিয়ে যাই। তাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। প্রতি শুক্রবার দুপুর দুটোয় আমার ভিডিও আসে করে বেসিক লেভেলের প্রজেক্ট থেকে। তাই প্রথমে যে প্রজেক্টটা আমি আপনাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে টু do list application. কেন? কারণ অ্যারে এবং linked-list শেখার জন্য এটা একটা বেস্ট ওয়ে। এখন আমি যদি আপনাকে টু do list করতে বলি, আপনার কাছে দুটো অপশান আছে। আপনি simple to do list application তৈরি করতে পারেন, সিএলআই বা command line interface, normal coding, কোনো জিইউআই ভার্সন করবেন না। আস্তে আস্তে যখন আপনি এগুলোতে অভ্যস্ত হয়ে যাবেন বা আপনি আরও প্রোগ্রামে পারদর্শী হবেন, তখন আপনি জিইউআই বেস আপনি অ্যাপ্লিকেশনগুলো বিল্ড করতে পারেন। আচ্ছা, টু do অ্যাপ্লিকেশনের তিনটা সোর্স কোড আমি আপনাকে সাজেস্ট করতে পারি। প্রথমটা হচ্ছে যে টু do একটা সি প্লাস প্লাস দিয়ে করা অ্যাপ্লিকেশন আছে, এটা খুবই সিম্পল একটা টু do application. এখানেও জাস্ট ইনপুট আউটপুট টাইপের জিনিস, অ্যারে আর linked-list রিলেটেড। সো আপনি এটা করতে পারবেন, এটাও সিএলআই ভার্সন। আর একটা হচ্ছে পাইথনের আছে, সেটা টু do CLI, এটাও তো এটাও সিএলআই ভার্সন আর কি। আর একটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের টু do application আছে, এটা মূলত একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন। আপনি যদি এটাকে চালাতে চান তাহলে আপনাকে অ্যান্ড্রয়েড স্টুডিও লাগবে এবং কোড সেখানে পারফেক্টভাবে রান করতে হবে। এটা একটা পুরোপুরি মানে অ্যান্ড্রয়েড অ্যাপ আর কি। সো এটা জাভার উপরে তৈরি করা, সো আপনি এটাকে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় নম্বরে যে জিনিসটা আমি সাজেস্ট করি সেটা হচ্ছে একটা বেসিক ক্যালকুলেটর। এখন যদি বেসিক ক্যালকুলেটর আপনি শিখেন তাহলে আপনি ক্যালকুলেশনের যে ছোটোখাটো অপারেশনগুলো যেভাবে ইউজ করা হয় সেটার সাথে ডাটা স্ট্রাকচার আপনি মিশাল করে বা অ্যালগোরিদম একসাথে অ্যাড করে আপনি কিন্তু অনেকগুলো জিনিস শিখতে পারবেন। ওকে, সো আমার যদি গিটহাবে যে আপনি ক্যালকুলেটর সার্চ করেন আপনি অনেকগুলো ক্যালকুলেটর পাবেন। বেশিরভাগ অনেকগুলো হচ্ছে জাভা, আমি একটা C plus plus basic calculator C L I, এটা জাস্ট সিম্পল সিএলআই ভার্সনে সি প্লাস প্লাস দিয়ে তৈরি করা। সো আপনি সি প্লাস প্লাস চাইলে আপনি ওটা ইউজ করতে পারেন। আমার হচ্ছে বিএমআই ক্যালকুলেটর, টিপ ক্যালকুলেটর এগুলো আছে, এগুলো মূলত এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট দিয়ে বানানো, জাভাস্ক্রিপ্ট দিয়ে হচ্ছে অ্যালগোরিদম ডেভেলপ করা। সো আপনার যদি চান আপনি সেগুলোও দেখতে পারেন। লোন ক্যালকুলেটর রয়েছে, ক্যালোরি ক্যালকুলেটর রয়েছে, এগুলো জাভাস্ক্রিপ্টের উপর ডেভেলপ করা। ওকে, সফট ইউআই যেটা আছে নর্মফিজম বলে, এই নর্মফিজমের উপরেও একটা ক্যালকুলেটর আছে, অনেক সুন্দর দেখতে, আপনারা ট্রাই করতে পারেন। সাবনেট ক্যালকুলেটর একটা বানিয়েছিলাম, এটা একটু কমপ্লিকেটেড, এটা মূলত জাভা দিয়ে তৈরি করা, এটা অনেক আগের প্রজেক্ট, বলতে পারেন আমার লাইফে প্রথম প্রজেক্ট এটা, দু হাজার একুশ সালে করা মনে হয়। আর এইচ ক্যালকুলেটর আছে, এটাও জাভা দিয়ে বানানো। সো আপনি যেটা চান সেটার উপরে পাইথন আছে, জাভাস্ক্রিপ্ট আছে, আর হচ্ছে সি প্লাস প্লাস তো আছেই, তো আপনি ব্যবহার করতে পারেন যে কোনো কোড। ওকে, সব ওপেন। বেসিকের তিন নম্বরে রয়েছে লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম। এটা যে কোনো কিছু হতে পারে, হোটেল ম্যানেজমেন্ট সিস্টেম হতে পারে, জিম ম্যানেজমেন্ট সিস্টেম হতে পারে, যে কোনো কিছু হতে পারে। ওকে, সো লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেমে আমরা মূলত অ্যারে আর হ্যাশ টেবিলের কাজটা মানে শিখবো, অ্যাড, রিমুভ, সার্চ এরকম টাইপের জিনিসগুলো আমরা শিখবো, ঠিক আছে। আর গিটহাব অ্যাকাউন্টে এসে যদি আপনি ম্যানেজমেন্ট সিস্টেম সার্চ করেন তাহলে দেখবেন যে জিম ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, যেটা মূলত জাভাস্ক্রিপ্টের উপরে তৈরি করা। আচ্ছা, ব্লাড ব্যাংক একটা হচ্ছে অ্যাডভান্স স্টুডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, এটা মূলত পাইথন জ্যাঙ্গোর উপরে তৈরি করা। লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম যেটা, এটা খুবই সিম্পল, সি এর উপরে তৈরি করা। আচ্ছা, এছাড়া যদি আমি সি প্লাস প্লাসের উপরে যে কথা বলি তাহলে সিম্পল ক্যান্টিন ম্যানেজমেন্ট একটা সিস্টেম রয়েছে, এটা সি প্লাস প্লাসের উপর তৈরি করা। হোটেল ম্যানেজমেন্ট সিস্টেমও সি এর উপর তৈরি করা। File management system C plus প্লাসের উপরে তৈরি করা। এছাড়া হসপিটাল ম্যানেজমেন্ট সিস্টেম, এগুলা কিন্তু একটু আর কি। লিঙ্ক ম্যানেজার নামে আমার আরেকটা ছোট্ট জিনিস আছে, এটাও মূলত ইউআরএল ম্যানেজমেন্ট সিস্টেম, এটাও আপনি এই অ্যালগোরিদমটা জাভা স্ক্রিপ্টে তৈরি করা, ওটা ব্যবহার করতে পারেন। ইন্টারমিডিয়েট প্রজেক্ট লেভেল শুরু করব আমরা, মানে তার আগে বলে দেই, জরুরি না যে প্রত্যেকটা প্রজেক্ট আপনাকে করতে হবে, বা জরুরি না আমি যেগুলো লিস্ট দিচ্ছি সেগুলো প্রজেক্ট আপনাকে করতেই হবে, না ছাড়া আপনি কিন্তু ডাটা স্ট্রাকচার শিখতে পারবেন না, এমন কোনো কিছু না। আমি এগুলো জাস্ট দিচ্ছি যাতে আপনার শেখার ক্ষেত্রে নলেজটা আরও বাড়ে। যদি এক দুইটা প্রজেক্ট আপনার কাছে ডিফিকাল্ট মনে হয় বা যেটা মনে হয় যেগুলো অনেক কঠিন, এগুলো করা পসিবল না, তাহলে বাদ দেন। আমি নিজেও কিন্তু বেসিক লেভেলগুলো খালি করছি, ইন্টারমিডিয়েট বা পরবর্তী লেভেলগুলো আমি স্কিপ করার চেষ্টা করেছি। ওকে, সো ওটা নিয়ে খুব একটা ওয়ারিড হওয়ার কিছু নাই। দ্বিতীয় নম্বরে প্রথমে রয়েছে সোশ্যাল নেটওয়ার্ক গ্রাফ। আসলে এটা গ্রাফ আর হ্যাশ টেবিল বোঝার জন্যই, বাট একটু ইন্টারমিডিয়েট লেভেলে, কারণ এটা অবশ্যই একটু কঠিন আর কি, ট্রিভার্সাল অ্যালগোরিদম থাকবে, ঠিক আছে। তো এটা একটু কঠিন। তো এক্ষেত্রে আপনি যদি গিটহাবের টপিক সার্চ করেন তাহলে আপনি বেশ কিছু গ্রাফের নাম পেয়ে যাবেন, সোশ্যাল মিডিয়া গ্রাফ টাইপের। হ্যাঁ, তো আপনি ওগুলো ট্রাই করতে পারেন। এটা আমার কাছে, আমার নিজের কাছে একটু ডিফিকাল্ট মনে হয়েছে। এই লিস্টে দুই নম্বরে আসে ই কমার্স ওয়েবসাইটের যে ব্যাকএন্ড, সেটা, এটাও মূলত আপনার হ্যাশ টেবিলস বা ট্রিজ আপনাকে শিখতে সাহায্য করবে। আসলে মূলত আমার যদি গিটহাবে আপনি সার্চ করেন তো একটা ই কমার্স ওয়েব অ্যাপ আপনি পাবেন, যেটা মূলত পাইথন আর জ্যাঙ্গো দিয়ে ডেভেলপ করা, একটু সহজ, ইজিলি ইনস্টল করা যায়। তো আপনারা ওইটা ট্রাই করতে পারেন। বাট আপনি এছাড়াও অন্যান্য শপিং কার্ট, অর্ডার প্রসেস, হ্যাঁ, সেরকম সার্চ ফাংশনালিটি, এরকম টাইপের আর কি সিম্পল ই কমার্স ওয়েবসাইটের যে অ্যাপ আছে বা বিভিন্ন হচ্ছে সোর্স কোড আছে, আপনারা ওটা খুঁজে নিতে পারেন। বাট যে কোনো একটা করলে হলো, এতটা বেশি ডিফিকাল্টে যাওয়ার দরকার নেই, কারণ এটাতে ফোকাস করতে যেন আপনার মেইন পারপাস যেটা ডাটা স্ট্রাকচার শেখা, সেটা থেকে যেন সরে না আসেন আপনি। তিন নম্বরে আসতেছে টেক্সট অটো কমপ্লিট সিস্টেম। আসলে এটা আপনার টেক্সট অটো কমপ্লিট সিস্টেমটা কেন বলছি, কারণ এখন এআই এর জামানা, তো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানায় এটা খুবই পপুলার। তো আপনি যদি গিটহাবে কিছু টপিক সার্চ করেন তাহলে আপনি দেখবেন যে এরকম রিলেটেড অনেকগুলো প্রজেক্ট রয়েছে। সো আপনারা সেই প্রজেক্টগুলো থেকে কিছু প্রজেক্ট নিতে পারেন, এটা বেশি শেখার জন্য আর কি। তবে আমি মনে করি যে পাইথন বেশি প্রিফার করি, পাইথন আর জাভা স্ক্রিপ্ট এই দুই ক্ষেত্রে আপনাকে শিখতে সাহায্য করবে। ওয়েল, অ্যাডভান্স লেভেলে চলে যাই। অ্যাডভান্স লেভেলের প্রজেক্টগুলো আসলে আপনাদের করার দরকার নেই, আমি বলতেছি যে অনেস্টলি এগুলো করতে গেলে অনেক টাইম লাগবে আপনাদের, বাট আপনারা যদি চান, খুবই আগ্রহী হন, হ্যাঁ, তাহলে আপনারা করতে পারেন। তো এক্ষেত্রে প্রথম যেটা রয়েছে যে অ্যাডভান্স রাউটিং প্ল্যান, ঠিক আছে। তো জিপিএস নেভিগেশনের ব্যাপারটা আপনারা সবাই জানেন, শর্টেস্ট পাথ বা ফাস্টেস্ট রাউট, এই ব্যাপারটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সো এটা যদি আপনার সিভিতে থাকে এরকম রিলেটেড প্রজেক্ট, আপনি কিন্তু ফিউচারে অনেক বেশি ডিমান্ড পাবেন। তো আপনি যদি গিটহাবে অনেকগুলো ওপেন সোর্স কোড সার্চ করেন, আপনি কিন্তু এরকম রিলেটেড কিছু মানে প্রজেক্ট পেয়ে যাবেন। আপনি সেগুলোকে রেফারেন্স হিসেবে ইউজ করতে পারেন, হুম, সেগুলোতে আপনাকে কিন্তু অনেক কাজে দেবে। ওকে, মজার ব্যাপার হচ্ছে সি প্লাস প্লাসের একটা নিজস্ব লাইব্রেরি রয়েছে যেটাকে রাউটিং কিট বলে। এই লাইব্রেরিটা আপনারা ভালো করে ব্যবহার শিখতে পারেন। এই লাইব্রেরিটা শিখলে পরবর্তীতে অনেকগুলো জিপিএস নেভিগেশন যে টুলগুলো রয়েছে, লাইক আপনার বিএমডব্লিউ কার্ডে যে হচ্ছে আপনার অ্যাপটা থাকে, ওটা অনেক সময় আমরা দেখছিলাম যে ওটা সি প্লাস প্লাস ইউজ করা হয়, আমি শিওর না, বাট মনে হয়েছে আমার সি প্লাস প্লাস ইউজ করা হয়। সো ওখানে কিন্তু এই রাউটিং কিট যে নেভিগেশনটা, এইটা সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, গুগলে আমি জানি না কোনটা ব্যবহার করা হয়। তো আপনি কিন্তু এই লাইব্রেরিটা যদি ব্যবহার শেখেন না, পরবর্তীতে এই সেক্টরে আপনার ঢুকলে আপনার কিন্তু সুবিধা হবে। আমি কিন্তু একটা আপনাকে অনেক বড় সাজেশন দিলাম, মাথায় রাখেন। ওকে, আমাদের অ্যাডভান্স লেভেলের দ্বিতীয় যে প্রজেক্টটা আসছে সেটা হচ্ছে real time stock market analyzer. Okay, এটা সেগমেন্ট ট্রি সহ আর হাবস এই ব্যাপারগুলো কিন্তু এখানে রয়েছে। সো আপনি একটা রিয়েল টাইম মার্কেট কীভাবে অ্যানালাইজ করবেন সেরকম রিলেটেড প্রজেক্ট যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে পরবর্তী ট্রি স্ট্রাকচার বা বিভিন্ন জিনিস আপনার এটা অনেক ফায়দা দেবে। আর তার সাথে যদি আপনি এআই যোগ করার অপশান রাখেন পরবর্তীতে, তাহলে বুঝতে পারছেন আমার প্রজেক্টটা কোন জায়গায় যাবে। তো এই ক্ষেত্রে আমি আপনাকে একটা পারফেক্ট প্রজেক্ট সাজেস্ট করবো, যেটা যদি আপনি রান করে কাজ করতে পারেন আপনি অনেক বেশি ফায়দা পাবেন। প্রজেক্ট আমি এখানে দেখিয়ে দিয়েছি, এটা সুন্দর সুন্দর একটা জিইউআই রয়েছে এবং অনেক কিছু জিনিস রয়েছে। সো আমার মনে হয় যে ডেফিনেটলি আপনাকে এটা ট্রাই করা উচিত। অ্যাডভান্স লেভেলের সর্বশেষ যে প্রজেক্টটা সেটা হচ্ছে যে A I based chess game. Okay, chess গেমে অনেকগুলো অ্যালগোরিদম, আলফা বিটা পোনিং বা ট্রিজ, হায়াস টেবিল, আরও অনেক কিছু জিনিস ব্যবহার করা হয়, সেজন্য এটা আমি সবার লাস্টে রেখেছি। তো চেস গেমের ক্ষেত্রে আমার মাত্র এখানে একটাই খালি প্রজেক্ট রয়েছে, সেটা হচ্ছে অনলাইন চেস গেম নামে একটা অনেক বছর আগে আমি একটা প্রজেক্ট করেছিলাম। সে সে প্রজেক্টটার না দুইটা অপশান রয়েছে, একটা হচ্ছে মাল্টিপ্লেয়ার, একটা সিঙ্গেল প্লেয়ার। তো আপনি যদি সিঙ্গেল প্লেয়ার চুজ করেন তাহলে আমার একটা ছোট্ট অ্যালগোরিদম রয়েছে, যে অ্যালগোরিদমটা জাভাস্ক্রিপ্টে তৈরি করা, যেটা মোটামুটি কিছু জিনিস গেস করে আপনার সাথে খেলবে। ওকে, আর মাল্টিপ্লেয়ার চুজ করলে দুইজনেই একসাথে খেলতে পারবেন, পুরোপুরি ফ্রি, কোনো সার্ভারে আমি হোস্ট করিনি প্রজেক্টটা, খুবই ওপেন এবং আমার মনে হয় যে ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং আর কি। আপনারা প্রজেক্টটা ট্রাই করতে পারেন। বাট আমি আপনাকে বলবো যদি আপনি অনেক অ্যাডভান্স লেভেলে A I based chess game project করতে চান, তাহলে আমি আপনাকে একটা ইউটিউব চ্যানেল সাজেস্ট করে দিব, বা আমি আপনাকে একটা প্রজেক্ট সাজেস্ট করতেছি, এই প্রজেক্টটা অনেক ভালো এবং অনেক অ্যাডভান্স লেভেলের। সো আপনি এনাদের প্রজেক্টটা করতে পারেন একসাথে, ইভেন ওরা টিউটোরিয়ালও হচ্ছে অফার করে। ওকে, সো আপনারা ওই প্রজেক্টটা করতে পারেন। হুম, তো এই ছিল আজকের ভিডিও। এর পরবর্তী ভিডিও কি আসবে আমি আপাতত আপনাদের বলছি না, বাট আমরা খুব দ্রুত সি প্লাস প্লাসের একটা প্রবলেম সলভিং বুটক্যাম্প নিয়ে আসতে যাচ্ছি, যেটা আপনারা হচ্ছে যারা আমার সাবস্ক্রাইবার তারা এটা অ্যাক্সেস পাবেন। তাই চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন এখনও সাবস্ক্রাইব করে দিন এবং আমাকে সাপোর্ট করুন। চ্যানেল অনেক ছোট, আর এই এই ভিডিওটা আস্তে আস্তে হয়তো বা ঈদ চলে আসবে, তাই অগ্রিম ঈদ মোবারক আপনাদেরকে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, বাই বাই।